আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলা যদি আল্লাহর বরদাস্ত না হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিমুল গায়েব বলাও আল্লাহ বরদাস্ত করবেন না।
গায়েবের মালিক কে? জোরে বলেন। এখন কেউ যদি মনে করে আল্লাহর বাহিরেও কেউ গায়েব জানে, এইটাই শিরক।
ও নবী, আপনি বলে দেন, নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। ঠিক কি না?
দিচ্ছি। আমি সাক্ষ্য প্রদান করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দাও, মানুষ হিসাবে বান্দা, এবং তিনি সবচেয়ে শ্রেষ্ঠ বান্দা আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম যখন আল্লাহর বান্দা, আল্লাহর দাস, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতায় তার কোনো অংশ নেই।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লাহ। গত পরশু দিন কানা কালকা ইউটিউবে কার কার যেন একটা ওয়াজ শুনতেছিলাম, তো বলতেছে আমার মহানবী আগাম কিছু বলতে পারে না, মানে এলমে গায়েব জানে না, এরকম একটা কথা, মানে আগাম কিছু বলতে পারে না। ওনারাও কিন্তু বিশাল আলেম, বিশাল বড় মুসলমান, এরকম টাইটেল, বলতেছে মহানবী এলমে গায়েব জানে না। তাহলে কোরআন যে কোরআন যে যীশু খ্রিস্টের বলতেছে, যীশু খ্রিস্ট বলতেছে তোমরা কি দেখাইছো আমি সব খবর জানি, তোমার ঘরে কোনটা লুকিয়ে আছে এটাও জানি। আচ্ছা ঠিক আছে, সূরা কাহাফে খিজির এলমে গায়েব জানে, নৌকাটা ডুবাই দিব কে, বাচ্চাটা মেরা লইব কে, আর খালি আমার মহানবী এলমে গায়েব জানে না। আবার কইতেছে কোরআন আমি তারে না আনলে আমি কিছুই করতাম না, সে আদমের আগেও ছিল। আচ্ছা যাই হোক, আমার কথাটা হলো এত ছোট করতে পারি? হ্যাঁ, একটু বিবেক বাঁধে না। আমি কোরআনটা কিভাবে অস্বীকার করি? ঈসা নবী বলতেছে তোমরা কি দেখাই আমি সব কইয়া দেব, ঘরের কোন জায়গায় আছে। খিজির কইতেছে নৌকাটাকে ডুবাইলাম, রাজা আইব নৌকা লই যাব, সব কিন্তু এলমে গায়েব, খালি আমার মহানবী এলমে গায়েব জানে না। কি জিনিস আমগো বানায় দিয়ে গেছে, আমরা হইছি।
মুসলমান আত্মসমর্পণ করা। আমি নিজে জিজ্ঞেস, আমি আল্লাহর কাছে এক মুহূর্তের লেগে আত্মসমর্পণ করছি, আমার নিজের উজাড় করে দিয়েছি আল্লাহর কাছে। এই যে মাজারে এত মানুষ যায়, এই যে মাজারে এত মানুষ যায়, কয়জন যায় যে আমার দেহে কে কথা কয়, কে খায়, আমি তারে চিনতে চাই, তুমি আমার এই রহমত দান করো। Baba Jahangir বলতেছে শুনে শুনে শান কত বড়, কইলো আছে না কইলো আছে, আমি কেমনে Baba Jahangir হবো, আমি কেমনে সুরেশ্বরী হবো, এই দর্শন আমারে শিখাও। আমি জানি না, আমি ওই গেলে ওইখানে গেল দুনিয়াদারি, পীরের দরবারে গেলেও দুনিয়াদারি, ওই মসজিদ মন্দিরে যেখানে যাই খালি দুনিয়াদারি চিন্তাই, এই হাবিয়া এর চিন্তাই আছে খালি। মাল পানি ধন সব কোনোটার চাহিদার শেষ নাই। আচ্ছা, খবরে দেখলাম এক লোক বলে সিঙ্গাপুরে বলে কত চার বিলিয়ন না সাত বিলিয়ন ডলার লেগে গেছে। তারপর কপালটা কালা। আর আমার মহানবী দেহত্যাগ করার পরে তার ঘরে আধা কেজি জৈতুনের তেল, তাও ইহুদির দেওয়া, পাঁচ কেজি তুষ পাওয়া গেছে সম্পদ হিসাবে। আর তার আশা মোবারক, পাগড়ি মোবারক, জুব্বা মোবারক। আমার মহানবী এলমে গায়েব। আপনি দেখেন তো, খুব লক্ষ্য করেন, যীশু খ্রিস্ট বাবারে দেখেন, যীশু খ্রিস্ট বাবা যখন নাকি রাজা পিলাত তারা জিজ্ঞেস করলো, বললো আমি দুনিয়ার না, আমি সারা জাহানের বাদশাহ। তখন বললো সে পাগল। শিক্ষিত লোকেরা যারা বিচারক ছিলেন তারা প্রত্যেকে যীশু খ্রিস্টের বিরুদ্ধে কথা বললেন, একজন না দুজন বাদ। এই তাকে এত বড় কথা, সে আল্লাহর সাথে তুলনা করছে, আহ সে বলতেছে আল্লাহ তার বাপ, আহ তার ক্রুশে চড়ানো হোক।
দেখেন, যীশু খ্রিস্টের মাথার মধ্যে যে মুকুটটা পটায় পড়াইছে, কাটার মুকুটটা, সেটা শিক্ষিত লোকেরা পড়াইছে, তৎকালীন জ্ঞানী লোকেরা পড়াইছে, তৎকালীন ধর্ম বিশেষজ্ঞরা পড়াইছে। মাথার মধ্যে মুকুটটা যীশু খ্রিস্ট ছায়া আছে, ঘাড়ের মধ্যে বিশাল বড় কাঠের কুন্দা দিচ্ছে। কারা দিচ্ছে? কোন মূর্খ লোক দিচ্ছে? শিক্ষিত লোকেরা দিচ্ছে, বড় বড় জ্ঞানী লোকেরা দিচ্ছে, বড় বড় জ্ঞানী লোকেরা দিচ্ছে, তৎকালীন বিচারকরা দিচ্ছে। ছোট্ট একটা বাচ্চা জিজ্ঞেস করতেছে, বাবা আমি কি দেখতেছি? যীশু খ্রিস্ট এমনি রয়েছে, একটা চাবুক যা বাড়ি দিচ্ছে, ষাটটা ঘোড়ায় ভাবে লাফাচ্ছে, একটু বুকও কাঁপেনি। কিন্তু তারা কিন্তু দেখছে যীশু খ্রিস্ট মৃতরে জীবিত করছে, অন্ধরে চক্ষু দিচ্ছে, কুষ্ঠরে ভালো করছে। তারা চোখে দেখছে, তারা চোখে দেখছে। তারপরে তাই যীশু খ্রিস্ট বলতেছে, অসুরেরা দেবতাকে গ্রহণ করে না, এবং করে নেই এবং করবেও না। একজন মহাপুরুষকে গ্রহণ করতে পারে না তো। আইফোনের ডাইরেক্টর না কি ছিলেন, স্টিভ জাজ, সে মারা যাওয়ার আগে কটা কথা বলেছিলেন, এই আমার ব্যাংকে পঞ্চাশ বিলিয়ন ডলার মজুদ আছে, সব সম্পদ বাদ, আমি ব্যবসার চরম শিখরে উঠে পড়েছি, কিন্তু আমি এখন আমার কাছে সব অচল, আমি এখন অপেক্ষায় আছি নীল বাতিটা কখন লাল হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পরই নীল বাতিটার দিকে তাকাই, কখন লাল হয়ে যাবে। কি লিখে তো কামড়া কামড়ি মাখামাখি কি? আরে দাড়ি টুপি পাঞ্জাবি, এই বড় চুল, এই সেই বয়লা বাইলা এগুলি পইরা কি প্রেম নাই, ওয়াইসকনির প্রেমের শিক্ষা পাই না, জীবনও মহানবীর দেয়নি।
মহানবীর জুব্বাটাও হযরত ওয়াইস করনী। কই এই শিক্ষাটা কোনোখানে হয়ই না। প্রেম কই? প্রেম তো ভোগ শিখায় না, প্রেম ত্যাগ শিখায়। তার প্রমাণ মাওলা আলী, তার প্রমাণ ইমাম হাসান, ইমাম হোসাইন, তার প্রমাণ খাতুনে জান্নাত মা ফাতেমা, তার প্রমাণ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যত মহাপুরুষ আছে যারা সব দুনিয়ার লাঠিটা ফালাইয়া দিয়া আল্লাহর প্রেমে নিজের শেষ করে দিচ্ছে। আরে তকদির নিয়ে কথা কয়, তকদির কি? যীশু খ্রিস্টের তকদির কি এটা ছিল? মনসুর আল্লাহের তকদির কি এটা ছিল? আমার মহানবীর তকদির কি এটা ছিল? বত্রিশটা দাঁত ভাঙবো, একটা দাঁত ভাঙবো উটের পিছনে আজকে দেবো। প্রতিটা মহাপুরুষ গবেষণা কইরেন। সময় একটা দিন, গভীর ঘুম থেকে উঠলে দেখবেন চিন্তার পরিবর্তন হয়ে যায়। একটু গভীর ঘুমান, দুই তিনটা ঘুম, সাউন্ড স্লিপ ঘুম হোক, দেখবেন আমার চিন্তার পরিবর্তন হয়ে যায়। এই আমার ফ্রেশ লাগতেছে, এই এক কাপ চা খাইলি, আরে চলো একটু ঘুরে আই, বাহ শরীরটা ভালো লাগতেছে। এই তো পরিবর্তন। আমার মহানবী এলমে গায়েব জানে না, খিজির জানে, ঈসা নবী জানে, কোরআন বলতেছে, একমাত্র আমার মহানবী জানে না। আর আমার মহানবী আমাদেরই মতো মানুষ। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.